আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি সারাদিন কি কি করলাম তা নিয়ে আজকে একটি মিনি একটি ব্লগ আপনার সাথে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে ভাবছিলাম কি রান্না করব, তো ভাবলাম চিংড়ি মাছ রান্না করা যাক। তো তার জন্য চিংড়ি মাছ নিয়ে নিলাম ফ্রিজ থেকে, আর সাথে নিয়ে নিলাম এখানে মাছের একটি মাথা, কারণ আমি মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করব তার জন্য। তো এখানে আমি রান্না করার জন্য কিছু জিনিস আমি মাজা ঘষা করে রেখেছিলাম, এগুলোকে রেখে দিলাম আর টেবিলটাকে একটু পরিষ্কার করে নিলাম। তারপর আমি এখানে লাউটাকে নামিয়ে নিয়েছি, আর ধনেপাতা, কাঁচামরিচ, মানে রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সেই সবজিগুলোকে রেখে আমি এখন একটু কেটে নিব। তো এই দিক দিয়ে দেখলাম ফার্নিচারগুলো একটু ময়লা হয়ে যাচ্ছে, তো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। সারাদিন কাজ করলে প্রতিদিনই একটু একটু করে সামান্য একটু মুছে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, দেখতেও ভালো লাগে। এদিক দিয়ে দেখুন চুলোটাও ময়লা হয়ে গেছে, তো আমি এটাও একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। মানে সারাদিন অল্প অল্প করে পরিষ্কার করলে কিন্তু সব কিছুই সুন্দর থাকে।
তো এখানে চা বসিয়ে দিলাম, ঘুম থেকে উঠেই তো চা খাবো, তার জন্য চাটা বসিয়ে দিলাম চুলোতে। আর এদিক দিয়ে আমি কাটাকাটিগুলো করে নিচ্ছিলাম। তো লাউটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম, আর সব কাটাকুটি যেগুলো ছিল সবগুলো এখন কেটে নিব। সকালবেলা ওঠার পরই রান্না করে নিতে হয়, কারণ সারাদিন অনেক টায়ার্ড থাকি, তার জন্য একটু রান্না করে নিলে তারপর আর কোনো কাজই থাকে না। মানে সব মেয়েদের সেম, যে রান্না করে নিতে হবে সকালে ঘুম থেকে উঠে। তো আমি লাউগুলো দেখুন কীভাবে কেটে নিচ্ছি, আর কাঁচামরিচগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে করে। তো আমি কিছু কিছু স্ক্রিপ্ট নিয়েছি, আমি সবগুলো নিয়ে নিই, সবগুলো নিলে ভিডিও তো একদম পুরো মুভি হয়ে যাবে, তো তার জন্য আমি অল্প অল্প স্ক্রিপ্ট নিয়ে নিয়েছি। তো এই তো আমি এখানে টমেটোগুলোকেও এইভাবে কেটে নিয়েছি চিকন চিকন করে। তারপর আমি এখানে টমেটোগুলোকে দেখুন একদমই চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। এদিক দিয়ে কিন্তু আমার চাটাও হয়ে যাচ্ছিলো, মানে সবই তাড়াহুড়োর মধ্যে দিয়ে করছিলাম। তো এখন আমি এখানে পেঁয়াজগুলোকেও কেটে নিচ্ছিলাম। দেখুন পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি কীভাবে চিকন চিকন করে। তারপর আমি এখানে বাকি পেঁয়াজগুলো সবগুলো একসাথে কেটে নিচ্ছি। আসলে দেখতে ভিডিওটা কতটা ইজি মনে হয়, কিন্তু কাজগুলো কিন্তু এত ইজি না, করতে গেলেই মনে হয় যেন সারাদিন পার হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওতে কত অল্প সময় সব কিছু হয়ে যায়। তো এই তো ধনে পাতাগুলো কেটে নিলাম। এবার আমি রান্নার জন্য বসিয়ে দিব। তো এই দিক দিয়ে আমি আমার চাটাকে কমপ্লিট করে নিচ্ছিলাম। তো এখানে চাটাকে বানিয়ে নিচ্ছিলাম দুধ, চিনি, তারপর চা দিয়ে। তো নর্মালি আমার বাড়িতে ফ্যামিলিতে কেউ চা খায় না, আমি একাই খাই, তার জন্য আমার জন্য শুধু চা বানিয়ে নিয়েছি। তো এই তো চা হয়ে গিয়েছে, এবার আমি চাটাকে এখন খেয়ে নেব। তো তার জন্য রুটি নিয়েছি। আসলে আমি একাই খাই চা, তার জন্য একা মানুষ, তো একা চা খেলে তো একাই খাবো। তো এই তো আমি একটু রুটি কিনেছিলাম, এই ফাঁকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম চুলোর মধ্যে। তো ফার্স্টে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
এখানে আমি মাছের মাথা দিয়ে লাউটা রান্না করব। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাকে কষানোর জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ মরিচ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো যেগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিব। মশলা কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম যে মাছের মাথাটা ছিল এটাকে আমি কেটে নিয়ে নিয়েছিলাম, তো এই মাছের মাথাটাকে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এই মাছের মাথাটার সাথে মশলাটাকে কষিয়ে নিব। একদম ভেঙে টেঙে রান্না করতে হয় এই রান্নাটা, তো তার জন্য মাছের মাথাটাকে একদমই ভেঙে নিতে হবে। তারপর আমি এখানে লাউগুলো দিয়ে দিলাম। তারপর আমি একটু টাইম ধরে রান্না করে নিব। তো এই তো একটু সময় ধরে লাউটাকে বসিয়ে দিলাম রান্না করার জন্য। এই ফাঁকে আমি ভাত রান্না করে নিচ্ছিলাম। আর এখানে আমি রান্না করে নিব চিংড়ি মাছ। তো এর জন্য আমি ফার্স্টে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর তেলটাকে একটু গরম করে নিচ্ছিলাম। তারপরে মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে হলুদ লবণ মরিচ মাখিয়ে রেখে তারপর আমি দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পর এদিকে দেখুন লাউটাও হয়ে যাচ্ছিলো। আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, তার জন্য উঠিয়ে নিয়েছিলাম। তো লাউটাও দেখুন লাউ থেকে কিন্তু পানি অনেকটা ঝরে গেছে। তো এই তো চিংড়ি মাছ এক সাইড ব্রাউন কালার হয়ে গেলে আমি আরেক সাইডে উল্টে দিচ্ছি। তো সাবধানে ভাজতে হবে আর ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এই তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি আলাদা একটি পাত্রে এখন চিংড়ি মাছটাকে নিয়ে নিচ্ছি। এবার আমি মশলা কষিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ওটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি বাকি মশলাগুলো এখান দিয়ে দিব। তো এবার আমি এখানে দিলাম টমেটো, টমেটো কুচিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর ভালো করে মশলাটাকে একটু মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ হাফ চামচ করে। তারপর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দিলাম সামান্য একটু পানি। দিয়ে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিব। আর এদিকে দেখুন লাউটা লেগে লেগে আসছিলো, তার জন্য আমি একটু নেড়ে দিলাম। আর লাস্ট পর্যায়ে এখানে দিয়ে দিলাম ধনে পাতা। আর এই তো আমার ভাতটাও একটু ইয়ে করে নিলাম, ভাতের থেকে বলকটা ফালিয়ে তারপর আবার বসিয়ে একটু ইয়ে করে নিলাম। তো এই দিক দিয়ে দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে, তার জন্য আমি এখানে দিয়েছি। আর এখানে আমি ডাল গরম করে নিচ্ছিলাম, ডালটাও রান্না হয়ে গিয়েছিলো। তো এদিকে মশলাটা কষানোর পর আমি ঝোলের জন্য পানি দিয়ে তারপর আমি চিংড়ি মাছটাকে দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটা শুকনো শুকনো হলেই উঠিয়ে নিব। তো এই তো কিছুক্ষণ রান্না করার পরেই কিন্তু চিংড়ি মাছটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি। বাসায় প্রতিদিন দুই তিন রকমের তরকারি রান্না করা হয়, তো এত কিছু তো দেখানো পসিবল হয় না প্রতিদিন, তো আজকে আমি একটু দেখিয়ে নিয়েছি। তো এই তো এতটুকু ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।